হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি পেশোয়ারি চিকেন রান্না করে দেখাবো, তাই সব কিছু রেডি করে নিয়েছি। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে এবার আমি মুরগির পিসগুলো দিয়ে দেব। এরপর আমি সামান্য একটু লবণ দিয়ে দেব। মুরগির মুরগিগুলো হালকা একটু ভেজে নেব। মুরগিগুলো নাড়াচাড়া করে এবার আমি আলু দিয়ে দেব। আলুটাও মুরগি সহ ভেজে নেব। এরপর আমি আস্ত পেঁয়াজ দিয়ে দেব, রসুন, আদা কুচি, কাঁচামরিচ, শুকনো মরিচও দিয়ে দেব, আর গোলমরিচ বেশ কয়েকখানি, আর একটা টমেটো চার ফালা করে কেটে দিয়ে দিলাম। এরপর আমি সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেব। এখানে কোনো রকম হলুদ মরিচের গুঁড়া চলবে না, সব আস্তে আস্তে দিয়েছি। মুরগিটা ভালো করে ভেজে নেব। সবগুলো উপকরণ একদম ভালো করে মাখানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একটু ব্রাউন ব্রাউন কালার হয়েছে। এই পর্যায়ে আমি গরম পানি দিয়ে দেব পরিমাণ মতো। এই পানিতেই মাংসটা ভালো করে আমি সিদ্ধ করে নেব। এই রান্নাটা আমি ফার্স্ট টাইম করেছি, কিন্তু খেতে খুবই মজা লেগেছিল। আপনারাও বাসায় একদিন ট্রাই করে দেখতে পারেন। দেখতেই পাচ্ছেন ঝোলটা একদম কমিয়ে এসেছে। এই পর্যায়ে আমি নামিয়ে নেব, কারণ নামিয়ে রাখার পর আর একটু ঝোল কমে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।